আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে এলাম পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং প্র্যাকটিস অধ্যায়। বেসিকলি আজকে আমরা দেখব যে যাদের কম্পিউটার বা ল্যাপটপ নেই কিন্তু মোবাইল আছে, কিন্তু তারপরও দীর্ঘদিন বা দীর্ঘ সময় প্র্যাকটিসের অভাবে প্রোগ্রামিং যে অধ্যায়টা, পঞ্চম অধ্যায়টা HSC আইসিটি বইয়ের, সেটা তোমাদের জন্য কঠিন লাগছে, সেটা কিভাবে আমরা মোবাইলে প্র্যাকটিস করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মোবাইলের মাধ্যমে তুমি শতভাগ কম্পিউটারের সুবিধা পাবে না, এটা তো অবশ্যই, বাট এটা তোমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। যদি তুমি প্র্যাকটিস করো তাহলে দেখবে আস্তে আস্তে প্রোগ্রামিং জিনিসটা তোমার সোজাও লাগবে। সবচেয়ে বড় কথা, পরীক্ষার যে টপিকসগুলো পড়তে গেলে তোমার কাছে কঠিন লাগে সেগুলো দেখবে আস্তে আস্তে তুমি তোমার কাছে সোজা লাগছে এবং তুমি বুঝতে শুরু করেছো। তো এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো এই কাজটাই আমরা ঠিক এখন করব আমরা। সো ফার্স্টে তুমি যেটা করবা, গুগল প্লে স্টোরে যাবা, যাওয়ার পর এখানে সার্চ করতে পারো যে কোডিং সি। বেসিকলি একটা কোড এডিটর আসবে, বা আইডি ঠিক না, আমরা আইডি বলবো না, কোড এডিটরই, কারণ এটা দিয়ে জাস্ট আমরা কোড এডিট করতে পারবো। আসলে আহামরি সফটওয়্যার তৈরি করা এখানে সম্ভব না। সো আমরা কোডিং সিতে ক্লিক করলাম, করার পরে দেখবা এই যে লোগোটা সহজে এটা আসছে, কোডিং সিতে ক্লিক করবো। আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য ওপেন আসছে। তোমার ক্ষেত্রে আসবে ইনস্টল, তুমি ইনস্টলে ক্লিক করবা, ইনস্টল হয়ে যাবে এবং তারপরে তোমার কাছে এরকম ওপেন অপশন আসবে, তুমি ওইটাতে ক্লিক করবা। ওকে, সো ইতিমধ্যে আমরা অল্প স্বল্প কিছু কিন্তু C প্রোগ্রামিং করছি এবং আমাদের সামনে যে জিনিসটা চলে আসছে সেটা আমরা চিনি। যেমন কোডিং সি, এটা যে কোনো একটা নামের সাথে ডট সি দিলে সেটা C প্রোগ্রামিং ফাইল হয়। পাশাপাশি আমরা রান করলে এই কোডটার আউটপুট দেখতে পাই, আবার কিভাবে ইনপুট কাজ করতে হয়, ওভারঅল অনেক কিছু কিছু লিমিটেশন কিন্তু এখানে থাকবে। তো তারপরে এটা যদি আমরা একটু চেক করি, এখানে কিছু মেনু টেনু আছে, তুমি এটা সেভ করতে পারো, এটা করতে পারো। তো প্রতিবার লেখার পরে তুমি যে কাজটা করবে, মেনুতে ক্লিক করবে, করার পরে তুমি এটাকে সেভ করতে পারো, বা এই মোবাইল এটা অটো সেভ করে নেবে, কোনো সমস্যা নেই। বা ফরম্যাটে কোনো প্রবলেম হলে তুমি ফরম্যাটে ক্লিক করতে পারো। ফরম্যাট মানে কি, এটা অগোছালো অবস্থায় থাকলে, যেমন এটা যদি ক্লিক করি তাহলে এটা ঠিকঠাকভাবে গুছিয়ে থাকবে। সো এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড C প্রোগ্রামিংয়ে কীভাবে লেখে। তো আমরা যে কাজটা করবো, আমরা ফুল জিনিসটাকে কেটে দিয়ে একেবারে নিজে শুরু থেকে এই জিনিসগুলো দেখার চেষ্টা করব। তো ফার্স্টে আমার C প্রোগ্রামিং যদি করতে হয় তাহলে ফার্স্ট আমার একটা হেডার ফাইল লাগবে। তো হেডার ফাইলটা আমরা শুরু করি কি দিয়ে, হ্যাশ ইনক্লুড দিয়ে, যেটাকে প্রিপ্রসেসর বলে কম্পিউটারের C প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে। সো আমরা লিখবো যে হ্যাশ ইনক্লুড। সো ইনক্লুড মানে কি, ইনক্লুড মানে আমি হেডার ফাইলটা এই প্রোগ্রামে ইনক্লুড করতে চাই। সো কোন হেডার ফাইলটা করতে চাই, আমি করতে চাই স্ট্যান্ডার্ড আইতে ইনপুট ওতে আউটপুট ডট এইচ, এই হেডার ফাইলটা আমি এই প্রোগ্রামে ইনক্লুড করতে চাই, রাইট? সো প্রি প্রসেসর হিসেবে এটা কাজ করবে। কোনটা ইনক্লুড করলো, যে স্ট্যান্ডার্ড এসটিডিতে মানে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট ওতে আউটপুট ডট এইচতে হেডার ফাইল। তো এটার কাজ কি, এইটার মধ্যে ইনপুট আউটপুট যত ধরনের তোমার প্রোগ্রাম আছে সেগুলো অটোমেটিকলি এখানে কিন্তু লোড হয়ে যাবে, কারণ এই ফাইলে লেখা আছে। তোমরা যদি খুব ভালো করে দেখে দেখো, আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, machine language, assembly, high level, very high level. তো অ্যাসেম্বলি বা মেশিন ল্যাঙ্গুয়েজে কী লিখতে হতো? মেশিন ল্যাঙ্গুয়েজে 0 1 দিয়ে প্রোগ্রাম লিখতে হতো, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে ছোটো ছোটো সাংকেতিক চিহ্ন দিয়ে লিখতে হতো। কিন্তু হাই লেভেল ল্যাঙ্গুয়েজে বা সিকে বলা হয় মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, তো মিড লেভেল ল্যাঙ্গুয়েজে দেখো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মতো লিখতে পারি। তাহলে কোথাও না কোথাও তো এই প্রোগ্রামগুলো লেখা আছে। That's why আমরা যে জিনিসগুলো লিখবো, যেমন printf, scanf, main function, সেগুলো কাজ করবে, রাইট? সেগুলো হচ্ছে এই ধরনের ফাইলগুলোতে লেখা আছে, আমরা কল করব। যেমন printf যখন আমরা কাজ করি, তো ওইটা যখন রান করব, ওর পেছনের যে প্রোগ্রামটা সেটা আসলে এই ধরনের ফাইলগুলোর মধ্যে লেখা আছে এবং সে সেখান থেকে নিয়ে এসে রান করে আমাদেরকে আউটপুট দিয়ে দেবে। তো যাই হোক, এই কথাগুলো জটিল লাগতে পারে, বাট আস্তে আস্তে জিনিসটা সোজা হয়ে যাবে, সমস্যা নেই। সো আমরা হেডার ফাইলটা ইনক্লুড করেছি। এরপরে আমরা মেইন ফাংশনটা আমাদের লিখতে হবে। সো মেইন ফাংশন জিনিসটা কি? যদি তোমার কোনো ফাংশন রিটার্ন না দেয় তাহলে তুমি এই জায়গাতে ভয়েডও লিখতে পারো, আবার ইনটু লিখতে পারো। ওকে, সো মেইন ফাংশনের ক্ষেত্রে তুমি যে কোনো কিছু লিখতে পারো, ইনটু লিখতে পারো, ভয়েড লিখতে পারো। সো আমরা ভয়েড দিলাম, অ্যান্ড then আমরা মেইন ফাংশন। তো ফাংশন হবে কোনটা? কোনো একটা কিছু বা ভেরিয়েবল লেখার পরে তারপরে যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট দিই তাহলে আমরা সেটাকে ফাংশন বলবো। আর যেহেতু মেইনের পরে ফার্স্ট ব্র্যাকেট থাকলে সেটাকে আমরা মেইন ফাংশন বলবো, এটা কিন্তু মনে রাখতে হবে। অ্যান্ড তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার এই ফাংশনের মূলটা শুরু হবে। তো ফাংশনের সেকেন্ড ব্র্যাকেট কেন দিচ্ছি? কারণ আমরা আমাদের প্রোগ্রামিংয়ে সকল কিছু লিখব মেইন ফাংশনের মধ্যে, ঠিক এই জায়গাগুলোতে। তো এই জায়গাটা কোথায় শুরু হচ্ছে কোথায় শেষ হচ্ছে সেটা আমাকে চিহ্নিত করা দরকার। That's why আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বলি এটা হচ্ছে আমার এন্টার, দরজার শুরু, এটা হচ্ছে দরজার শেষ, এবং এর মধ্যে আমরা অনেক কিছু লিখব। এছাড়া বাড়তি একটা জিনিস আমরা লিখে রাখি, যেহেতু আমরা ভয়েড দিচ্ছি তার মানে আমার এই কোড কোনো কিছু রিটার্ন করবে না। কোনো কিছু রিটার্ন করবে না মানে প্রোগ্রামিং ভাষায় আমরা কোনো কিছু না হওয়াকে জিরো বলি, রাইট? সো এখানে আমরা একটু স্পেস রেখে দিলাম, কারণ এখানে আমরা আসলে একটু ফাঁকা রেখে অনেক কিছু লিখতে চাই। তো ফার্স্ট আমরা কি লিখতে পারি? প্রথমে আমরা এখানে যেটা লেখা ছিল আমরা সেটাই করি, যে প্রথমে আমরা প্রিন্টএফ লিখি। সো প্রিন্টএফ লেখার নিয়মটা কি? প্রিন্টএফ ফার্স্ট ব্র্যাকেট দিব এবং ডাবল কোটেশন দিব, এবং প্রত্যেকটা লাইন প্রোগ্রামিংয়ে যখন শেষ করবে একটা সেমিকোলন দিতে হবে, বাধ্যতামূলক সেমিকোলন, এটা দিতেই হবে। কারণ প্রোগ্রামিং সেমিকোলন পেলে C প্রোগ্রামিং বুঝে যে এই লাইনটা শেষ হয়েছে। ওকে, আর রিটার্ন জিরো বা ওই ব্র্যাকেটটা যখন পাবে তখন বুঝবে যে মেইন ফাংশনটা শেষ হয়েছে। ওকে, হ্যাশ ইনক্লুড দিয়ে বুঝবে যে এখানে হেডার ফাইল অ্যাড করা হয়েছে। এবং এর মধ্যে তুমি যা লিখবা, ধরো তুমি যা খুশি লিখতে পারো। ধরো প্রথমে আমাদের যেমন আমরা হ্যালো ওয়ার্ল্ড দিয়ে শুরু করি, যে হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা আমার শো করবে। তো কেন আমার এর মধ্যে দিতে হবে? কারণ আমি আউটপুট যদি দেখতে চাই সেটা আমার প্রিন্টএফ ফাংশনের মধ্যেই দিতে হবে। কোনো লেখা শো করাতে হলে, কিছু দেখতে চাইলে কে দেখবে? এটা হিউম্যান, আমরা মানুষ। ওকে, কিন্তু প্রোগ্রামিং এটা বুঝবে কিভাবে? এই যে ফাইলটা তুমি খুব ভালো করে যখন দেখো যে এটাকে সেভ আছে, যেমন আমি সেভ অ্যাজ দিয়ে সেভ করতে পারি, করার পরে কম্পিউটার এটাকে কনভার্ট করবে কিসে?
বাইনারিতে। মেশিন বাইনারিতে বুঝবে এবং পরোক্ষভাবে মেশিন আবার আমাকে আমার ল্যাঙ্গুয়েজে এটাকে ব্যাক দিবে। সো এই যে আমার ফাইলটা, এই ফাইলটা হচ্ছে কিন্তু সোর্স ফাইল, এবং মেশিন যে কনভার্ট করলো মেশিন ল্যাঙ্গুয়েজে 0 and 1-এ, তখন কিন্তু এটা হয়ে যাবে অবজেক্ট ফাইল, ঠিক আছে? এটা তোমাদের বইতে আছে এবং এটা যেহেতু অটো সেভ হয়ে যায়, ওই যে অটো সেভ লেখা আছে, আমরা জাস্ট রান করব। রান করার পরে আমাদের সামনে সুন্দর করে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা চলে আসবে, যদি ঠিকঠাকভাবে এটা সেভ হয়। ওকে, যদি ঠিকঠাকভাবে সেভ না হয় তাহলে কিন্তু আবার আসবে না। যেমন প্রিন্টএফ, ভয়েড মেন, এবং এখানে কিন্তু আমি সমস্যা দেখছি না। আমরা এক কাজ করতে পারি, এটাকে একটু ফরম্যাট করে ঠিকঠাক করে নিলাম। তুমি এই ফাইলটা চাইলে সেভ করতে পারো, ঠিক আছে? তুমি যে কোনো একটা নাম দিয়ে .c অবশ্যই থাকবে। ধরো তোমার এই ফাইলের নাম হলো নিউ কোড .c এবং তুমি এটাকে সেভ করে দাও, ঠিক আছে? এবং এটাকে যদি আমরা এখন রান করি তাহলে আমাদের কিছু প্রবলেম দেখাচ্ছে যে রিটার্ন। আচ্ছা, এই যে এরর বা প্রবলেমগুলো, এটা কিন্তু কোনো ইস্যু না, রাইট? Because এই এররগুলো আসলে তুমি মাত্র পড়েই বুঝতে পারবা যে তোমার আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে। যেমন এটা যদি আমি রান করি, আমি প্রবলেমটা পড়বো যে void function main should not return as a value int return 0। Okay, এখানেও রিটার্ন 0 জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। অথবা আমরা এক কাজ করি, এখানে ভয়েড না দিয়ে, এটা কম্পাইলারের লিমিটেশন থাকতে পারে, এটা কোনো প্রবলেম না। এখন যদি আমরা রান করি ঠিকঠাক আসে, তাহলে আমরা বুঝে গেলাম যে আমাদের ভয়েড না দিয়ে ইন দিয়ে শুরু করা আছে। কিন্তু 0 যেহেতু ইন্টেজার একটা নাম্বার, একটা সংখ্যা, সেটা দিয়ে আমরা এই কাজটা করতে পারি। সো এটা কিন্তু আসলে কম্পিউটারের ক্ষেত্রে কোনো ভুল না। এখানে যে এডিটরটা ব্যবহার করছি আমরা আইডি, সেখানে ক্ষেত্রে এটা ওরা ইন ছাড়া নিচ্ছে না, হতে পারে, কোনো প্রবলেম নাই। সো হ্যালো ওয়ার্ল্ড চলে আসলো। এখন তুমি এই জায়গাতে যা খুশি যা লিখবা সেটাই তোমার শো করবে। সো হ্যালো ওয়ার্ল্ড না লিখে তুমি তোমার বন্ধুর নাম লিখতে পারো, যে hello Suman, okay. And then এটা যেহেতু অটো সেভ হয়, আমরা রান করব এবং হ্যালো সুমন, ঠিক আছে? তো এটা আমরা পেয়ে গেলাম। তো ফার্স্টে আমরা দেখলাম যে কিভাবে একটা প্রোগ্রাম আউটপুট C programming মাধ্যমে আউটপুট দেখা যায় সেটা। তুমি চাইলে সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে তুমি ইনপুট নিতে পারো, যেমন স্ক্যানএফ। সো ইনপুটটা অনেক সময় মোবাইলের কোড এডিটরগুলোতে ঠিকঠাকভাবে কাজ করতে চায় না, কিছু লিমিটেশন আছে। কারণ এই স্ক্যানএফ ফাংশন দিয়ে আমরা ইনপুট নিই, কার কাছ থেকে ইনপুট নিই? ইউজারের কাছ থেকে। সো এই জন্য এটাকে বলা হয় ইউজার ইনপুট। ইউজার কোত্থেকে ইনপুট দেয়? ইউজার কিবোর্ডে ইনপুট দেয়, অথবা টাচ স্ক্রিন প্রেস করেও সে ইনপুট দিতে পারে। শুধু মনে রাখবা যে কিবোর্ড থেকে বেসিক্যালি দেয় বা এটাকে ইউজার ইনপুট বলে। ওকে, তুমি স্ক্যানএফ ফাংশন যদি ব্যবহার করো তাহলে তোমার কাছ থেকে কিছু একটা নেওয়ার জন্য সে অপেক্ষা করবে এবং ঠিকঠাকভাবে যদি তুমি দাও তাহলে সে কিন্তু কাজ করবে। যেমন আমি যদি এটাকে রান করি, দেখবা যে হ্যালো সুমনের নিচে এই জায়গাতে কিছু একটা নেওয়ার জন্য তার অপেক্ষা করার কথা। বাট আমি যে জিনিসটা দেখলাম যে এই কোড এডিটরে স্ক্যানএফ একটু ঝামেলা করে, আমরা পরে তারপর আবারও চেক করে দেখব। সো স্ক্যানএফ আমার হচ্ছে ইনপুট ফাংশন।
এবং এই স্ক্যানএফ ফাংশন বোঝার আগে আমাদের আরেকটা টপিক একটু ভালো করে বুঝতে হবে, সেটার নাম হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল জিনিসটা কি, আমরা এখানেই শুরু করি। ভেরিয়েবল হচ্ছে সাধারণত একটা কন্টেইনার, একটা বক্স। মনে করো যে তুমি চকলেটের বক্স দেখতে পারো, যে একটা চকলেট বক্সের মধ্যে একটা চকলেটই আছে। তুমি দোকানদারকে যখন বললা যে ওই চকলেটের বক্সটা আমাকে দেন, তো দোকানদার তোমাকে চকলেটের বক্সই দিবে। তুমি যদি চকলেটের বক্স চাও, তোমাকে সাবানের বক্স দিবে না, ঠিক না? তার মানে ওই বক্সের নাম হচ্ছে চকলেট। এবং তুমি দোকানদারকে হয়তো 50 বা 100 টাকা দিবে, ওই 50 বা 100 টাকা হচ্ছে ওই চকলেটের ভ্যালু, তার মানে ওই বক্সের ভ্যালু। তো এই ভ্যালু এবং নাম এটা খুব ইম্পর্টেন্ট ভেরিয়েবলের ক্ষেত্রে। যেমন আমি যদি তোমার চকলেট জিনিসটাকে লিখি এবং এটার দাম যদি হয় আমার 50 টাকা, ভালো করে খেয়াল করো, এবং অবশ্যই প্রত্যেকটা লাইন সেমিকোলন দিয়ে আমরা শেষ করব, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে চকলেট জিনিসটা এটা একটা নাম এবং এখানে আমরা একটা ভ্যালু ব্যবহার করব। কিন্তু যে ভ্যালুটা ব্যবহার করছি সেটাকে আসলে নম্বর সংখ্যা, দশমিক বা বিভিন্ন ধরনের বর্ণ, অঙ্ক, এই জিনিসটা আমাকে ক্লিয়ার করতে হবে আগে। এই জন্য আমরা শুরুতে যেটা লিখব হচ্ছে ইন্টেজার। এটা কিন্তু নর্মালি আমাদের বইতে আছে, অবশ্যই তোমরা পড়ে আসছো। চকলেটটা হচ্ছে ভেরিয়েবলের নাম, 50 যেটা 50, এটা হচ্ছে ভ্যালু, আর টোটালটা আমরা বলতে পারি এটা একটা ভেরিয়েবল। এবং যে ইনটা লিখছি সেটা হচ্ছে আমার এই জায়গাতে ডেটা টাইপ। বাট এখানে যদি আমি আরেকটা জিনিস লিখতাম চকলেট বাদ দিয়ে, মনে করো যে সাবান, সোফ, যে কোনো একটা, বা অন্য কিছু, মনে করো তোমার জিপিএ, সিজিপিএ, বা জিপিএটা আমাদের কেমন হয় সাধারণত, জিপিএগুলো সাধারণত আমাদের 4.5, 5 এরকম হয়। সো 4.5 আমি এখানে দিচ্ছি বা ব্যবহার করলাম, এবং এইটাও কিন্তু একটা টাইপ, রাইট? সো এই ডেটা টাইপটা হবে সাধারণত ফ্লোট। সো আমরা ফ্লোটটা ব্যবহার করলাম। আরেকটা বিষয় হচ্ছে যে এই ডেটা টাইপ জিনিসটা অ্যাকচুয়ালি করেটা কি? এই ডেটা টাইপ আমাদের কয়েকটা কাজ করে, তার মধ্যে ফার্স্ট ওয়ান হচ্ছে ডেটাটা কোন টাইপের, এটা কি নর্মাল সংখ্যা না দশমিক না ক্যারেক্টার, সেটা আমাকে দেখায়। এবং পরের অংশটা হচ্ছে এটা কতটুকু জায়গা নেবে মেমোরিতে, সেটাও আমাদেরকে দেখায়। যেমন আমি যদি নর্মালি এখানে একটা লেটার লিখি, যে কোনো একটা, মনে করেন যে অ্যালফাবেট যে জিনিসগুলো আছে লেটার, সেটা আমি লিখব। তো সেই লেটারটা আমাদের সাধারণত আমরা লেটার সিঙ্গেল কোটেশন দিয়ে আমাদের লিখতে হয়। যেমন লেটার আমি লিখতে চাই বড় হাতের এ, এবং শেষে অবশ্যই আমাদের সেমিকোলন দিতে হবে। তাহলে এটার ডেটা টাইপটাও কিন্তু আমাকে বলে দিতে হবে, কারণ ডেটা টাইপ বলে দিলে সে কতটুকু মেমোরিতে জায়গা নেবে সেটাও জানে, পাশাপাশি এই টাইপটা কেমন সেটাও আমরা দেখতে পারবো। সো পারফেক্টলি আমরা তিন ধরনের কমন, এছাড়া ফ্লোটের চাই থেকেও বেশি বড় সংখ্যা নিলে তখন আমরা ডাবল ব্যবহার করি। ওকে, এবং শর্ট, লং আর অনেক আছে সিতে, বাট মোস্ট কমন যেগুলো সেগুলো দেখলেই হবে। এবং এখানে দেখছি যে কেমন জানি দেখাচ্ছে, সো এই জন্য আমি এখানে ক্লিক করে এটাকে একটু ফরম্যাট করে নিলাম, দেখতে যেন সুন্দর লাগে। তো এই ধরনের ডেটা টাইপ। সো স্ক্যানএফ করার কাজ করার আগেও আমরা সেম কাজটা করতে পারি যে আমরা ধরেন একটা নাম্বার নিব এবং সেটা একটা ভেরিয়েবল নিয়ে রাখবো এবং সেই ভ্যালুটা আমরা দিব না, ঠিক আছে? ভ্যালুটা কেন দিব না? কারণ এই ভ্যালুটা আমরা নিব স্ক্যানএফ থেকে। ওকে, এখন বইতে অবশ্যই পড়ে এসে আমার ভিডিওটা দেখতে হবে, কারণ বইতে ফরম্যাট স্পেসিফায়ার বলে কিছু আছে। যদি ইন্টেজার হয়, যেমন ইন্ট এন লিখছি, তার মানে এন এর টাইপটা হচ্ছে ইন্টেজার, সেটা ফরম্যাট স্পেসিফায়ারকে বলা হয় হচ্ছে %d, এবং পাশে আমি কমা দিয়ে অ্যাম্পারসেন্ট সাইনটা নিব এবং এখানে এনটা দিব। আচ্ছা, কেন অ্যাম্পারসেন্ট এন? কারণ হচ্ছে এই যে ভেরিয়েবল যেটা এন, সেটা একটা মেমোরিতে জায়গা দখল করছে এবং আমি স্ক্যানএফ ইনপুট যখন নিব একটা নাম্বার, সেই নাম্বারটা ওই মেমোরি অ্যাড্রেস যেখানে এন আছে সেই জায়গাতে রেখে দিবে। দ্যাটস এটা ব্যবহার করা হয়। এবং এখন যদি এটাকে আমি রান করি এবং পরবর্তীতে আমি এনটাকে প্রিন্ট করতে যাই, এটা ঠিকঠাকভাবে কাজ করে কি করে না এটা বোঝা যাবে এখন, বিশেষ করে স্ক্যানএফটা কাজ করছে কিনা মোবাইলের এডিটরে। যে স্ক্যানএফ নেওয়ার পরে আমরা এখানে একটা স্পেস দিই, তাহলে বোঝা যাবে অংশটা আলাদা। তাহলে প্রিন্ট অফ একই, তুমি আসলে প্রিন্ট করতে চাওটা কি, তুমি যে এনের নাম্বারটা দিছো কত সেটা প্রিন্ট করতে চাও, ঠিক আছে? এভাবে কমা দিয়ে আমরা দিব। এবং প্রিন্ট করতে হলে আমরা কি বলছিলাম যে ফরম্যাট স্পেসিফায়ার লাগবে, যেমন ইন্টেজারের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে ডি, এবং তাহলে ফরম্যাট স্পেসিফায়ার অনুসারে সে একটা ইন্টেজার প্রিন্ট করতে চায়, কিন্তু কোন সংখ্যাটা এন, এনের মধ্যে আমরা যেটা রাখছি। সো এখন যদি আমরা এটাকে রান করি, এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের বইতে আমি ওই জন্য বললাম যে ফার্স্ট আমাদের পড়ে আসতে হবে, এবং আমরা যতগুলো লেখা লিখব সবগুলোর পাশে আমরা ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন যদি লিখে দিই তাহলে একটা নতুন লাইনে আমার রেজাল্টটা দেখাবে, ঠিক আছে? কিছু জিনিস কঠিন একটু লাগতে পারে, because এই জন্য বললাম আমাদের পড়ে আসতে হবে জিনিসগুলো। সো এই জন্য সবগুলোতে আমরা ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন ব্যবহার করবো যেন নতুন লাইনে আমার রেজাল্টগুলো দেখায়। সো এখন যদি এটা আমরা ঠিকঠাকভাবে রান করি, কোনো প্রবলেম না থাকে, তাহলে দেখো হ্যালো সুমন, এবং এখানে কি আমার কোনো একটা নাম্বার সে নিতে চাই আমরা 12 দিছি, ঠিক আছে? 12 দেওয়ার পরে এখানে নাম্বার নিবে, কিন্তু সমস্যা হচ্ছে আমার এক্সট্রা কোনো অপশন নাই যেটা ইন্টিজারের মতো ইন্টারের মতো কাজ করবে। সো এখানে যদি আমি কোনো একটা সংখ্যা দিই 12, সেটা ঠিক আছে নিচ্ছে, কিন্তু প্রিন্ট অফ আমি দেখতে পাচ্ছি না, কারণ কম্পিউটারে ইন্টার প্রেস করার পর অটোমেটিকলি এটা ওই মেমোরিতে চলে যায় এবং প্রিন্ট অফে দেখায়, কিন্তু এই জায়গাতে আমাদের ওই অপশনগুলো নাই। সো এইটা একটা আমরা বলতে পারি ড্রব্যাকস এই কোড এডিটরের, আর অন্যান্য জিনিসগুলো ঠিক আছে। তো এইভাবে আমরা প্রিন্ট অফ করতে পারি। এবং স্ক্যান এফ নেওয়ার আগে আমি বলেও দিতে পারি আমি আসলে কি ধরনের সংখ্যা এখানে ইনপুট নিতে চাই। সো প্রিন্ট এফ যে এখানে বলে দিতে পারি যে এন্টার your number, ওকে, সো এই কোড এডিটরে আমরা অন্য অন্য সব কিছুই ভালো, একটা ড্রব্যাকস পেলাম যে আমার নাম্বারটা ইনপুট দেওয়ার পরে সেটা যে আসলে ভেরিয়েবলে যাবে সেটার যে এন্টারপ্রেস করলে যে সরাসরি চলে যাওয়ার কথা কম্পিউটারে, এখানে অপশনগুলো আমরা এই মুহূর্তে পাচ্ছি না বা দেখলাম না। সো এইভাবে আমরা বেসিকলি বইতে যত ধরনের কোড আছে তুমি সব প্র্যাকটিস করতে পারো এই জায়গাতে, ঠিক আছে? সো আমরা দুই একটা জিনিস দেখি যেগুলো মোস্ট কমন আমাদের আছে। সো এক ভিডিওতেই আমরা জিনিসটাকে একটু দেখার চেষ্টা করি। সো আমরা তাহলে ডেটা টাইপ দেখলাম, আমরা ভেরিয়েবল দেখলাম, আমরা printf, scanf, input output জিনিসটা দেখলাম, এবং আমি কিন্তু বলছি যে বিভিন্ন ধরনের যে সংখ্যা আছে ফরম্যাটে, যেমন ইন্টেজারের ক্ষেত্রে %d, তারপরে হচ্ছে ফ্লোটের ক্ষেত্রে এ ব্যবহার করব, আমরা ডাবলের ক্ষেত্রে %LF ব্যবহার করব, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমার ফরম্যাট স্পেসিফায়ার। ওকে, এছাড়া যে কন্ডিশন, আমি আরেকটা কাজ আমরা এই জায়গাতে করতে পারি, সেটা হচ্ছে আমরা যদি কোনো কমেন্ট করতে চাই, যেমন আমি এখানে কন্ডিশন লিখব যে কন্ডিশনালস, তাহলে এই যে ফরওয়ার্ড স্ল্যাশ লেখার পরে তুমি যদি এটা লেখো সেটা কমেন্ট হিসেবে ব্যবহার করো। কমেন্ট মানে কি, এটা মানুষ বুঝতে পারবে, কোড এটাকে ইগনোর করবে, কোড এটা দেখবেই না। সো আমরা কন্ডিশনে যাই। কন্ডিশন কীভাবে শুরু হয়? সাধারণত আমরা if else দিয়ে ব্যবহার করি। সো if আমরা লিখব, লেখার পরে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, এরপরে আমি এই জায়গাতে সেকেন্ড ব্র্যাকেট দিব, এবং সেকেন্ড ব্র্যাকেট মানে কি, যার মধ্যে বেসিকলি আমি আমার কোডটা লিখব। খুব ভালো করে খেয়াল রাখো। আর ইফের মধ্যে কি থাকবে, আমার কন্ডিশনটা থাকবে। ওকে, সো কন্ডিশনের আগে আমি একটা ভেরিয়েবল আগে লিখে ফেলতে পারি। মনে করো এজ সমান এখানে কারোর আছে 20 বছর, এবং শেষে আমরা সেমিকোলন দিব। তো কন্ডিশনটা কি হতে পারে? কন্ডিশনটা হতে পারে এজ, যেটা সাধারণত আমরা কি জানি, কেন একজন ব্যক্তি যদি ভোট দিতে চায় তার বয়স অবশ্যই কত থেকে বড় হতে হয়? 18 থেকে বড় হতে হয়। সো যদি 18 থেকে বড় হয় তাহলে এখানে আমরা প্রিন্টএফের মধ্যে লিখে দিব কি, যে সে ভোট দিতে পারবে, ঠিক আছে? সো আমরা প্রিন্টএফ এবং এখানে আমরা লিখে দিতে পারি you can vote or you are eligible for vote. So you can vote, তুমি ভোট দিতে পারো। So simple word. এখন একটা জিনিস খেয়াল করো, ওপরে যেহেতু 20 সংখ্যাটা 18 থেকে বড়, তার মানে এইটা কিন্তু আমার ঠিকঠাক মতো কাজ করবে। তার মানে এখানে লেখা আসবে যে আচ্ছা আমরা পরেরগুলোকে সেভ করি নাই, আমরা কাজ করি, আমরা আগেরগুলা এই মুহূর্তে কেটে দিই।
ওকে, একদম ফ্রেশ করে আমরা ফরম্যাট, ওকে, দেন রান করি। সো you can vote, আমি লেখাটা কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, এখন যদি এই সংখ্যাটা আমি 10 করে দিই, 12 করে দিই, 15 বা 17 করে দিই, 17 করে দিলাম এবং 17 করে দিব আমি, এবং এটাকে আমি রান করি, তখন আমার এখানে কিচ্ছু আসবে না, কারণ আমি কম্পিউটারকে যা ইনস্ট্রাকশন দিব সে তার বাইরে কাজ করতে পারে না বা পারবে না, সে সেটাই কাজ করবে যে ইনস্ট্রাকশন। আমি এখানে বলছি যে বয়স যদি 18 থেকে বড় হয় তাহলে you can vote ইয়ে করো, আমি কিন্তু এরপরে আর কিছু বলি নাই। সো যদি ট্রু না হয় আমাকে অবশ্যই যেটা করতে হবে, যদি ট্রু না হয় তাহলে আমাকে পরের অংশটাও বলে দিতে হবে যে তার কাজ কি এরপরে। সো তার কাজটা হচ্ছে এলস। সো এলসের মধ্যে আমি একটা প্রিন্টএফ লিখে দিব যে যদি এজ গ্রেটার দেন 18 সে না পায় তখন আমি লিখে দিব যে you can not vote. So you can't vote or you can not cast vote. So এখন যদি আমরা এটাকে রান করি, দেখো আমার প্রথম ভেরিয়েবল ছিল 20, তখন আমার প্রথমটা ট্রু হয়েছে, তাই আমি প্রথমটা আউটপুট দেখতে পাচ্ছি। পরেরটা হচ্ছে আমার 17, 17 কিন্তু 18 থেকে বড় না, যেমন কন্ডিশন কি বলে যে if age greater than 18, age যদি 18 থেকে বড় হয় তাহলে আউটপুট দেখাবে you can vote, যদি 18 থেকে বড় না হয় অন্যটা কিছু হয় তাহলে দেখাবে হচ্ছে you can not vote. তার মানে প্রথম কন্ডিশনে যেটা আছে সেটা ছাড়া আর যা কিছুই হোক না কেন এলসটা আমাকে শো করবে, ঠিক আছে? সো এটাকে বলা হয় if else. এখন কথা হলো যদি এমন কিছু হয় যে একজন ব্যক্তির একই সাথে এজ লিমিট এবং অন্য কোনো একটা লিমিট দিয়ে দেওয়া হয়, তখন কিন্তু আমার আরও কন্ডিশন চলে আসবে, রাইট? যে একজন ব্যক্তির আমরা দুইটা জিনিস দিতে পারি, ধরো আরেকটা ভেরিয়েবল আমরা নিই যে এজ অ্যান্ড আমরা এডুকেশন একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিলাম কাল্পনিক, যে তার স্টাডি বা পড়ালেখার মান বা ব্যাপার স্যাপার যদি সে মিনিমাম, যদি এটা নর্মালি হওয়ার কথা না বা থাকে না, এটা জাস্ট আমরা একটা কাল্পনিক নাম দিয়ে দিলাম। যদি সে মোটামুটি 12 বা তোমাদের ইন্টার ক্লাস পর্যন্ত পড়ালেখা করে এবং দুইটাই যদি ট্রু হয় তাহলে সে ভোট দিতে পারবে, নইলে পারবে না। তো সেগুলো আমরা কিভাবে লিখি, আমাদের লজিক্যাল অপারেটরগুলো, এগুলো আমাদের বইতে অবশ্যই পড়তে হবে। আমি জাস্ট এখানে একটা কনসাইজ বা সামারি টাইপের ভিডিও করে দিচ্ছি। সো এই যে লজিক্যাল অপারেটর গ্রেটার দেন, তুমি এখানে অ্যান্ড হিসেবে ব্যবহার করতে পারো। সো ডাবল অ্যান্ড ব্যবহার করতে হয়, and study class greater than 12 বা 11। ওকে, 11 মানেই কিন্তু সেটা 12 হবে, রাইট? 11-এর থেকে যদি বড় হয় ক্লাস, তার মানে 12 হয়। অথবা আমরা আরেকটা জানি যে লজিক্যাল অপারেটর আমরা দুইভাবে লিখতে পারি, এটা greater than or greater than equal, সেভাবে। সো গ্রেটার দেন ইকুয়াল এটাও ব্যবহার করতে পারো তুমি। 12 হয়, তার মানে সে যদি দ্বাদশ পাস হয় এবং তার বয়স 18 হয়, 18 বেশি হয় বা 18 সমান বা 18 বেশি হয়, এখন এখানে আমি সমান দিয়ে দিই, কারণ 18 সমান হলেও আসলে সে ভোট দিতে পারার কথা, তাহলে সে ভোট দিতে পারবে, অন্যথায় পারবে না, রাইট? এবং প্রথমটা আমরা সামহাও এক কাজ করি, প্রথমটা আমরা একটু ভুল রাখি যে এটা আমরা দিয়ে দিই 10, এবং পরেরটা আমরা ঠিক একইভাবে লিখবো আরেকটা কন্ডিশন। সো একইভাবে আর যতগুলো কন্ডিশন আছে, এতগুলো কন্ডিশন যদি আমরা যোগ করি, এটা দেখতে একেবারে ইফের মতো, ঠিক আছে? সো আমরা একেবারে ইফের মতো এবং কন্ডিশনটা এখানে দিব। সো এজ খুব ভালো করে আমরা এই জায়গাতে খেয়াল করি, is greater than or equal 18, logical condition and এভাবে লিখতে হয়। So study greater than or equal 12, মানে এক্স্যাক্টলি ম্যাচটা করে, তাহলে সে ভোট দিতে পারবে। সো প্রিন্ট এফ লিখবো আমরা, you can cast vote, একটু একটু চেঞ্জ করে দিলাম। এবং এখানে কিন্তু আসলে ভোট দিতে সে পারার কথা না, you can't vote. আর এখানে আমরা লিখে দিলাম একটু ডিফারেন্ট কিছু, যে sorry you are not eligible. Okay, তার মানে কিছুই যখন না হবে তখন বলবো যে না, সে এলিজিবল না। আর প্রথমটা কিন্তু 18 বছর সমান বা বড় ঠিক আছে, কিন্তু স্টাডিটা মেলে নাই, কিন্তু দ্বিতীয়টাই মিলছে। তো এই কোডটা যেভাবে কাজ করবে, প্রথমেই সে প্রথম কন্ডিশনটা চেক করবে, দেখবে যে মিলে নাই, পরেরটাতে যাবে, দেখবে মিলছে, পরেরটা প্রিন্ট করে দিবে। যদি প্রথমটাও না মেলে, পরেরটাও না মেলে, তাহলে শেষে যেটা আছে অটোমেটিকলি সেটা প্রিন্ট করে দিবে। যেমন এটা যদি আমরা দেখি, যেমন sorry you aren't eligible. Okay, so এখানে আমরা ঠিকঠাকভাবে আসে নাই, দেখছি যে স্টাডি 12 এজ ঠিক আছে, প্রিন্ট এফ। তাহলে এখানে আমাদের প্রবলেমটা কি হলো, আমরা এলসিফ, ওকে, এখন আমরা রান করে দেখি। নো, আচ্ছা এটা ঠিকঠাক হওয়ার কথা, তাহলে এটাকে আমরা ডিফারেন্ট কিছু দিয়ে দিই।
Okay, you can not vote. So আমার ফার্স্ট ওয়ানটা আসছে, কারণ কি ফার্স্ট ওয়ানটা টু অ্যাকচুয়ালি। সো আমরা এটা এক কাজ করতে পারি, এটা লেস দেন 13 দিয়ে দিই বা লেস দেন 18 দিয়ে দিই, লেস দেন 17 দিয়ে দিই, যে কোনো খুশি একটা দিয়ে দিই। তাহলে আমার প্রথমটা ট্রু না? ওকে, এখনও ট্রু না, কিছুক্ষণ আগে ট্রু ছিল। এবং এই মুহূর্তে আচ্ছা, এটা না আসার পেছনের কারণ আমরা ভুল তো আগেই করে রাখছি, কারণ এখানে আমাদের দিতে হবে যদি এক্স্যাক্টলি অ্যান্সার চাইতে 18, রাইট? তাই তো বলি যে আসে না কেন। এখন যদি দেখি you can cast vote, তার মানে প্রথমটা আমার কাজ করেনি ঠিকঠাক কন্ডিশন, কিন্তু সেকেন্ডটা কিন্তু ট্রু। এই যে 18 থেকে বড় বা সমান ঠিক আছে, স্টাডি 12-র সমান বা বড় সেটাও ঠিক আছে। প্রথমটা 17 থেকে ছোট এটা ঠিক নাই, স্টাডি 10-এর বড় এটা কিন্তু ঠিক আছে, কারণ 12 অ্যাকচুয়ালি 10-এর থেকে বড়, সমান হলেও ঠিক আছে বা বড় হলেও ঠিক আছে। সো এইভাবে আমার কন্ডিশনগুলো কাজ করে। সো এরপরে যদি প্রয়োজন হয় আমরা লুপ বা অন্যান্য বিষয়গুলো নিয়ে আরেকটা ভিডিও করে দেওয়া যাবে। সো আমার মনে হয় আপাতত এইটুকু আমরা সবাই প্র্যাকটিস করি, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। Thank you.